আসসালামু আলাইকুম।
আমার প্রশ্নটা হচ্ছে ছিল যে আপনারা যারা নাস্তিক আছেন তারা তো হচ্ছে <clears throat> মনে করেন একটা পুরুষ এবং নারীর সম্মতিতে মানে বিবাহ কোনো বন্ধন ছাড়া, হ্যাঁ? মানে শারীরিক সম্পর্ক করার অনুমতি দেয় আপনাদের নাস্তিকতা, তাই না?
ভাই, এই যে প্রশ্নটা ফ্রেমিংটা করছেন, প্রশ্নের ফ্রেমিং এর মধ্যেই আছে বড় ঝামেলা। না, মরালিটি নিয়ে আপনি মরালিটি নিয়ে প্রশ্ন মরালিটি নিয়ে প্রশ্ন উঠাইতেছেন না?
না, আপনি কারেক্ট করে দেন, সমস্যা নাই ভাই।
নৈতিকতা অনৈতিকতা নিয়ে প্রশ্ন উঠাইতেছেন না?
না, নৈতিকতা না, আমি বলতেছি যে মানে এটা কি আপনারা সাপোর্ট করেন?
এই যে ফ্রিডম অফ সেক্স, এটা কি নৈতিক না নৈতিক না? এই যে সাপোর্ট করা মানে কি? এটা কি নৈতিকভাবে সমর্থন করে?
না নৈতিক না, না নৈতিক, এটা এটা আমি এখনো বলিনি।
আরে বা, রেহান ভাই, যখন আপনি বলছেন সাপোর্ট করেন কিনা, আপনি তো ওই সেন্সেই বলতেছেন যে আপনি নৈতিকভাবে সাপোর্ট করেন কিনা। আপনি মানে হুদাই সাপোর্ট করেন কিনা সেটা তো জিজ্ঞেস করতেছেন না, নৈতিকভাবে সমর্থন করেন কিনা সেটাই তো জিজ্ঞেস করতেছেন।
আহ, হ্যাঁ, ঠিক, আচ্ছা।
এই এই জন্য কোশ্চেনের ফ্রেমিংটা রং।
নৈতিকভাবে নাকি না ওটা।
কোশ্চেনের ফ্রেমিংটা রং এই জন্য নৈতিকতা নাস্তিকদের জন্য নৈতিকতা, মুসলিমদের জন্য নৈতিকতা জিনিসটা এরকম হয় না। নৈতিকতার অবজেক্টিভিটিতে নৈতিকতা সবার জন্য সমান। যদি এটা বা এইটা হচ্ছে মুমিনদের জন্য নৈতিক হয়, তাহলে এটা সকল মানুষের জন্য নৈতিক। আর যদি এটা অমুসলিমদের জন্য নৈতিক হয়, এটা সকল মুসলিমদের জন্য নৈতিক। নৈতিকতার মধ্যে এটা থাকে না যে এটা শুধুমাত্র এক গ্রুপের জন্য নৈতিক, অপর গ্রুপের জন্য এটা অনৈতিক, জিনিসটা এরকম না। বোঝা গেছে ভাইয়া?
জি ফারাজ ভাই, <clears throat> আমার পুরো প্রশ্নটা আমি করার পর তারপর আপনি আমাকে একটু অ্যান্সার করে তারপরে বিদায় করে দিন। আমি বলতে চাচ্ছি যে বিবাহ ছাড়া যেই নৈতিকভাবে মনে করেন, নৈতিকতা অনৈতিকতা একটা পরে, আগে হচ্ছে তারা মনে করেন একটা সম্পর্কে হলো বিবাহ ছাড়া প্রেম ভালোবাসা তো হতেই পারে আমাদের সমাজে।
জি বলেন।
হ্যাঁ, তো তারা এখন শারীরিক সম্পর্ক করছে। হুম, এখন করার পর মেয়েটা মানে <clears throat> গর্ভবতী হয়ে গেছে, ঠিক আছে? তো গর্ভবতী হওয়ার পর এখন আমাদের সমাজে এমন অনেকেই আছে যারা ওই গর্ভবতী হওয়ার পর ওই বাচ্চাটাকে অস্বীকার করে ভাই।
হুম।
হ্যাঁ, হ্যালো ভাই, শুনছেন?
শেষ করেন ভাই, শেষ করেন।
যে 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 অস্বীকার করে ওই বাচ্চাটাকে। তো <clears throat> তখন মানে বিবাহ কোনো সম্পর্ক ছাড়া যদি অস্বীকার করে তাহলে তো মেয়েটা আর বিচার পাইতেছে না। মানে বিবাহ করার পর যদি করে তাহলে তো থানা আদালত আছে দেশে। যদি এমন কোনো মানে অস্বীকার করার চেষ্টাও করে তাহলে তো কোনো লাইন ঘাট নাই। তার তো শাস্তি হবে, বিচার হবে। তাই না? তো এই জিনিসটাকে কি মানে হচ্ছে আপনারা যদি ফ্রি সেক্সটাকে বলেন তাহলে কি এটা কি এনকারেজ করা হচ্ছে না <clears throat> সমাজে?
এখানে প্রবলেমটা কোথায়?
এটা আমার একটু বোঝার।
প্রবলেমটা হচ্ছে
হুম, হুম,
এটা ধরেন মুমিন অমুমিন নাস্তিক নাস্তিক সব অ্যাসাইড রাখেন। মূল মূল প্রবলেমটা কই?
হুম, হুম,
দুইজন বিয়ে ছাড়া সেক্স করছে। বিয়ে ছাড়া সেক্স তো শুধুমাত্র অমুসলিমরা করে জিনিসটা এটা এটা না, বা নাস্তিকরা করে জিনিসটা তো এটা না, মুসলিমরাও তো করে নাকি?
হুম, হুম, হুম।
করে না ভাইয়া?
করে, করে।
করে না?
হুম। কিন্তু যদিও এটা ইসলামে হারাম বলে।
মাদ্রাসায় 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 পুটকি মারে, মাদ্রাসায় পুটকি মারে, বাট তারপর তো তারা করে, রাইট?
হ্যাঁ, হ্যাঁ।
মানে যদিও তারা মুখে হারাম বলে, বাট করে তো। ইসলামে বলা আছে দেখেই তো তারা করে না জিনিসটা, তো এরকম না, করে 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 এটা।
হুম, হুম। হারাম এটা কিন্তু সব অনেকেই করে, সবাই করে বলতে গেলে।
তো প্রবলেমটা হচ্ছে ২ জন সেক্স করছে। তাদের মধ্যে বৈবাহিক সম্পর্ক নেই। তাদের একটা সন্তান হইছে। এখন এই সন্তানটার কি হবে? এই সন্তানটার যদি তারা দুজন বিবাহিত থাকতো তাহলে এই সন্তানটার দায়িত্ব হচ্ছে পুরুষকে নিতে হইতো। যেহেতু বাংলাদেশের আইনে ধরে নিচ্ছি, আপনার কথা অনুযায়ী ধরে নিচ্ছি বাংলাদেশের আইনে ওই শাস্তির বিধানটা নাই।
হুম,
সরি, ঐরকম কোন বিধান নাই যেখানে বৈবাহিক সম্পর্ক না থাকলে পুরুষকে বাচ্চার দায়িত্ব নিতে হবে। ওইরকম কোন বিধান নাই। সেহেতু নারীর উপর একটা কি হয়ে যাচ্ছে, একটা চাপ হয়ে যাচ্ছে। যে এখানে দেখতে হবে প্রবলেমটা কই?
হুম,
প্রবলেমটা নারীর উপর চাপ হয়ে যাচ্ছে। পুরুষটার ইয়ে থাকা সত্ত্বেও, পুরুষটার বাচ্চা থাকা সত্ত্বেও পুরুষটা কি করছে না, তার বাচ্চার দায়ভার নিতে লিগালি বাধ্য হচ্ছে না।
হুম,
সলিউশন খুবই ইজি, ওই দায়ভারটা দিয়ে দেন। আইন করে ওই দায়ভারটা দিয়ে দেন।
হুম। না ভাই, ফারাজ ভাই, আমাদের সমাজে কিন্তু এটা হয়। মানে অনেকেই হয় কিন্তু অস্বীকার করে কিন্তু এমন। তখন তারা কি পথ অবলম্বন করে? বাচ্চাটা অ্যাবর্শন করায় ফেলে।
যদি যদি অস্বীকার এখন তো আপনি ভিন্ন জায়গায় যাচ্ছেন।
হ্যাঁ? তো
এখন তো ভিন্ন জায়গায় যাচ্ছেন যে বাচ্চা বা মানে তারা অ্যাবর্ট করবে কি অ্যাবর্ট করবে না। এটা তো ভিন্ন ইসে। বা দেখেন, একটা অনাকাঙ্ক্ষিত প্রেগন্যান্সি কেউ যদি মনে করে যে আমি এখনো রেডি না একটা বাচ্চার ইয়ে নেওয়ার জন্য। আমি ফিন্যান্সিয়ালি রেডি না, বাচ্চা ফিন্যান্সিয়ালি মানসিকভাবে কোনোভাবে রেডি না একটা বাচ্চাকে মানুষ করার জন্য যতটুকু রেসপনসিবিলিটি নেয়া দরকার, ওই রেসপনসিবিলিটি নেয়ার মতো যোগ্যতা বা অবস্থা এখন আমার হয়নি। যদি এটা বিয়ে করা মানুষও মনে করে বা বিয়ে না করা মানুষও মনে করে, ২ পক্ষই বা ২ পক্ষই তো অ্যাবর্শন এর ইসে যেতে পারে।
হুম।
বা ধরেন একটা আমি আমি পার্সোনালি মনে করি একটা সার্টেন টাইম পর্যন্ত ধরেন ৩ মাস বা ৪ মাস, ৪ মাস ইয়ে হয়ে গেলে একটা অ্যাবর্শন ইসে যেতে পারে। অ্যাবর্শন একটা পজিশন যেতে পারে। যদিও অ্যাবর্ট করা নৈতিক কিনা এটা নিয়ে একটা খুব বড় ডিবেট আছে এবং খুব
হ্যাঁ ভাই, এটাই আমার প্রশ্ন ছিল যে এটা কি আপনাদের কাছে মানে নৈতিক নাকি অনৈতিক অ্যাবর্শন করাটা?
এটা ভাই এটা
মানে এটা তো একটা প্রাণকে নষ্ট করে দেওয়া হচ্ছে ভাই।
আমি কোনটাতেই কনভিন্স না আসলে। টু বি অনেস্ট আমি অ্যাবর্ট করা বা না করা কোনটাতেই কনভিন্স না। কোনটাতেই আমি বুঝতে পারতেছি না। দেখেন আমি একটা সিম্পল মানুষ।
একদিক আছে কারণ তারা ইনটেনশনালি জিনিসটা করছে, ভেবে চিন্তেই করছে।
আমার
এদিক দিয়ে জিনিসটা কনভিন্স হতে পারছেন না, তাই তো? কারণ তারা তো ভেবে চিন্তেই করছে যে এমনটা ঘটতে পারে।
অনেকগুলোই কারণ আছে ভাই। ২-১ টা আমি তো ওই আলোচনায় এখন যেতে চাচ্ছি না যে অ্যাবর্ট করাটা নৈতিক কি অনৈতিক, এখন তো আপনি অন্য আলোচনায় গেছেন। অ্যাবর্ট করা নৈতিক কি অনৈতিক এটার মধ্যে অনেক কমপ্লেক্সিটি আছে। বাট আমি মনে করি একটা সার্টেন টাইম পর্যন্ত যদি মানুষ বুঝতে পারে যে ওকে একটা সার্টেন টাইম আসছে। আম তার মেয়ের পিরিয়ডস বন্ধ হয়ে গেছে। মেয়ে সার্টেনলি বুঝতে পারতেছে সে প্রেগন্যান্ট। আর ৩ মাস I think বোঝার জন্য এনাফ এবং যদি ৪ মাসও হয়, ওই ৪ মাসের মধ্যে যদি সে অ্যাবর্ট করতে চায়, I don't think খুব বেশি একটা প্রবলেম আছে।
হুম।
বাট এর বেশি হয়ে গেলে I think problematic. But এছাড়া তো ভাই আপনি তো অ্যাবর্শন এ গেলেন, এছাড়া তো আর কোন ইয়ে নেই।
এই যে এই জিনিসগুলা যে আপনার ভাই বললেন যে হচ্ছে <clears throat> ৩-৪ মাস বা হচ্ছে <clears throat> আপনার হচ্ছে ভেবে চিন্তে করা বা ম্যাচুরিটি আসে নাই, বাচ্চা নেওয়ার মানে সেই ক্ষমতাটা হয় নাই।
মানে আপনার তো আর
তো এত জিনিস তো মেইনটেইন করে আমাদের সমাজে মানে অনেকেই চলে না। এটা তো আপনি ভালো করেই জানেন ভাই। এটা তো আপনি মানেন ভাই যে সমাজে এত কিছু মেইনটেইন করে আসলে চলা।
হ্যালো। হ্যালো ফারাজ ভাই, আমাকে শোনা যাচ্ছে?
ফারাজ ভাই মেবি মিউট হয়ে গেছে। ভাই মিউট করছেন।
ফারাজ ভাইয়া? আচ্ছা, এখন আপনার কোশ্চেনটা কি? আমি আপনার কোশ্চেনটা অ্যান্সার দিচ্ছি। আপনার কোশ্চেনটা কি ভাইয়া?
আমার কোয়েশ্চেনটা ছিল হচ্ছে যে বৈবাহিক কোনো <clears throat> সম্পর্কে যদি আবদ্ধ থাকে একটা কাপল।
হ্যালো। আচ্ছা, সরি, সরি, আমার সিপিইউটা একটু হ্যাং করছিল, সরি এটার জন্য। ভাই, যদি আমাদের এখানে মেইনটেইন না করা হয়, ধরেন এইভাবে মেইনটেইন করে চলে না। যদি এভাবে মেইনটেইন না করে তাহলে সলিউশন তো ওইখানেই যে যেখানে মেইনটেইন করে চলতেছে না, সেই জায়গায় মানুষকে অ্যাওয়ার করতে হবে যে মেইনটেইন করে কিভাবে চলতে হবে এটা সম্পর্কে অ্যাওয়ার করতে হবে যে আ আ যদি ক্লিনিক গুলা মানুষকে জানাতে হবে যে এখানে, এখানে ক্লিনিক আছে। আপনারা যদি অ্যাবর্ট করতে চান ৩ মাস, ৩ মাসের মধ্যে যদি অ্যাবর্ট করতে চান, আর লিগ্যাল প্রসিডিউর আছে, আপনি এইভাবে, এইভাবে এই কাজটা করতে পারেন। এইভাবে আমরা এই জিনিসটা একটা সেফ ওয়েতে করতে যাচ্ছি। আপনি জানেন বাংলাদেশে ইভেন অ্যাবর্শনও লিগ্যাল না। যতগুলো ইসের মধ্যে করায়, হসপিটালের মধ্যে করায়, এটা ইলিগাল ওয়েতে করায় এবং যেটা অ্যাকচুয়ালি মা শিশু দুজনের জন্যই রিস্কি। তো এইটা সলিউশন তো সেখানে করতে হবে যে একজন নারী যেন খুব সেফ উপায়ে সে তার সার্জারিটা করে বের হয়ে আসতে পারে এবং এটার জন্য তাকে যেন সারা জীবন কষ্ট করতে হবে ঐরকম অবস্থা যেন না হয়ে যায়। আপনি জানেন যে আমি জানি তো জানি না যারা ইভেন লেট টাইমে মনে করেন তার আম আ সে মনে করছে যে সে মনোপজে চলে গেছে। নারী এমন অনেক সময় হয় যে নারী মনে করে যে নারী মনোপজে চলে গেছে কিন্তু সে মনোপজে অ্যাকচুয়ালি যায় না। আনফরচুনেট প্রেগন্যান্সি হয়ে যায় তার। এবং সে তার মধ্যে সে ইয়ে নাই। মানে তার তার স্বামী বেঁচে নাই। তার মধ্যে কোনো ওই মাম মাম তার সেই এবিলিটি কোনোভাবেই নাই যে নতুন একটা বাচ্চাকে সে গ্রো করতে পারবে। বা আবার ছোটবেলা থেকে পালতে পারবে। পাইলেও তাকে মানে স্বাবলম্বী দেখা বা তাকে ইয়ে পর্যন্ত দেখা। তাকে হচ্ছে আপনার নিজের পায়ে দাঁড়ানো পর্যন্ত দেখায়। প্রত্যেকটা পিতামাতা চায় যে আমি আমার বাচ্চাটাকে নিজের পায়ে দেখেই আরকি দুনিয়া থেকে বিদায় নিব। ওই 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 ইচ্ছা করেই তো, ওই চেষ্টা নিয়েই তো তারা বাচ্চাটা ইয়ে করে, বাচ্চাটা নিতে চায়। তারা যদি দেখে যে এইটার অ্যাকচুয়ালি ভবিষ্যৎ আমার কাছে নাই, আমি আসলে তারা গ্রো আপ করতে পারবো না। তখন তার কাছে উপায় কি থাকে? তার কাছে উপায় ওই অ্যাবর্শনই থাকে। এখন যদি অ্যাবর্শন ক্লিনিক গুলাকে যদি আপনি ইলিগাল বানায় রাখেন, তো যারা, যারা করবে তারা তো আপনার তাদের কোনো দায়বদ্ধতা থাকবে না যে তারা একটা ভুল করে ফেলালে আপনি লিগ্যাল ওয়েতে তারা ধরতে পারবেন। তো সে পুরোটাই তো কাজ ইলিগাল হচ্ছে। এখানে আপনাদের কি করতে হবে? যেখানে প্রবলেম সেখানে সলিউশন করতে হবে। প্রবলেম হচ্ছে যে এক হচ্ছে অ্যাওয়ারনেস নেই, দুই হচ্ছে আপনার অ্যাবর্শনের জন্য এনাফ ক্লিনিক, স্বাস্থ্যকর ক্লিনিক এবং এটা লিগ্যালিটি নেই। এটা লিগ্যাল করতে হবে। এটা এটা একটা ভালো প্রসিডিউর এর মধ্যে দিতে হবে এবং এটা সম্পর্কে অ্যাওয়ারনেস বাড়াইতে হবে।
ভাই, এটা সলিউশন কি কোনোভাবে হচ্ছে বিয়ে হতে পারে না?
আরেকটা বিষয় এড করা উচিত। না, আরেকটা বিষয় এড করা উচিত যে বাংলাদেশে সেক্স এডুকেশন বলে কোনো এডুকেশন নেই। কোনো টিনেজার, কোনো বাচ্চা যখন টিনেজার হয় সে কোনো সেক্স এডুকেশন রিসিভ করে না। সো তার মধ্যে অ্যাওয়ারনেসটা আসার কোনো কথাই না। মানে যে সেক্স এডুকেশন রিসিভ করে না সে জাস্ট যেটা করবে সেটা তার মানে সে একটা এক্সপেরিমেন্ট করতেছে, তাই না? তার কোনো আইডিয়াই নাই। তো ডেফিনেটলি সেখানে অবশ্যই এরকম রং বিষয়গুলো হতে পারে।
হুম।
আপনি যদি
আর বিয়ে করলে কিভাবে সলিউশন হয় ভাইয়া? ভাইয়া আমি একটু কথা বলি, আপনি আমাকে কথাই বলতে দেন না।
কারণ ভাই আমি
হ্যাঁ, রেহান ভাইয়া আপনি যে বলছেন বিয়ে করাটা সমাধান হয় কিনা, বিয়ে করাটা কিভাবে সমাধান হয়?
কারণ
মনে করেন একটা মেল একটা ফিমেল বিয়ে করলো, হ্যাঁ? তারপর সেই ওয়াইফের একটা বাচ্চা হলো। তারপর সে সেই বাচ্চাটার টেক কেয়ার করছে না। সেটা তো সেম প্রবলেমই হলো। এখন আপনি বলতে পারেন এখানে ল ল কাজ করতে পারে, ল কাজ করতে পারে। এটা তো একটা লিভিং রিলেশনেও হয়। একটা লিভিং রিলেশনে যখন একটা মেল ফিমেল একসাথে থাকে, তখন যদি সেই মেলটা সেই বাচ্চাটাকে বলে যে এটা আমার না, then that's easy solution, go for a DNA test, have your report and then you can just like get child support.
কিন্তু আপু বিয়ে করলে যে জিনিসটা হচ্ছে একটা এগ্রিমেন্ট সাইন করা থাকে যেটা, আর দেশে তো আদালত থানা আছে বলে কিছু আছে তো হচ্ছে
হ্যাঁ, দেশে আদালত থানা আছে ভাইয়া, বিয়ে করলে এগ্রিমেন্ট সাইন করা থাকে।
তো এড়িয়ে যাওয়াটা এত সহজ না বিয়ে করে আর কি, আমি ওটা বলছি।
হ্যাঁ, কিন্তু সেটা একটা একটা নর্মাল রিলেশনেও এড়িয়ে যাওয়া সম্ভব না, যেখানে ডিএনএ টেস্টে সরাসরি বোঝা যায় যে বাচ্চাটার মানে ফাদার কে, তাই না?
ম্যাডাম,
এক্সাম্পল আছে আপু, অনেক এক্সাম্পল আছে যারা এড়িয়ে যায়।
আপনার তো প্রবলেমটা, আপনার তো ভাইয়া প্রবলেমটা অ্যাড্রেস করতে হবে। প্রবলেমটা এটা যে যে মেল পার্টনার, সেই মেল পার্টনার বাচ্চাটাকে বলতেছে যে এটা আমার বাচ্চা না।
ম্যাডাম,
সেই প্রবলেমটার ইজি সলিউশনটা হলো যে বাচ্চাটার মানে ফাদার যে সে, সেটা prove করা।
Venus madam,
জি ভাইয়া বলেন।
ভেনাস ম্যাডাম, আপনার যে ওয়্যারলেস হেডফোনটা আছে, মানে ওয়্যারলেস মাইক্রোফোনটা আছে, এটা এটা <laughs> এটার অবস্থা খুবই বাজে।
খুলে এখনই ফেলে দিচ্ছি ভাইয়া, খুলে এখনই ফেলে দিচ্ছি। এই যে খুলে ফেললাম ভাইয়া।
I don't think আপনি মনে হয় আলাদা মাইক্রোফোন ব্যবহার করতেছেন, আলাদা কোনো মাইক্রোফোন ব্যবহার করতেছেন?
তো না, আমি অ্যাকচুয়ালি মানে ল্যাপটপে না, আমি অ্যাকচুয়ালি আমার ট্যাব দিয়েই ঢুকে যাই তো হঠাৎ হঠাৎ করে। আমার ওরকম প্রি প্ল্যান থাকে না। মাঝে মাঝে অফিস একদম হোম অফিস করে দিই।
আপনি মাইক্রোফোনটা ম্যাডাম, আপনি মাইক্রোফোনটা কি ব্যবহার করছেন? আপনি তো ট্যাবের।
মাইক্রোফোনটা কোনো মাইক্রোফোন ফোন নেই, জাস্ট মানে ট্যাব দিয়ে কথা বলছি। মানে ট্যাবলেট, ট্যাবলেট।
আচ্ছা, আপনার দর্শক আপনারা ইয়ে হয় না, অবাক হয় না, মহিলা মানুষ একটু একটু হবে, টেক সেভি হয় না, মহিলা মানুষ এটা হওয়াটা স্বাভাবিক। মাইক্রোফোনটা ইদার আপনার হেডফোনে থাকে, না হয় আপনি আলাদা করে মাইক্রোফোন লাগান, ট্যাবলেটে আলাদা কোনো মাইক্রোফোন থাকার কথা না।
না, হেডফোন তো খুলে ফেললাম না ভাইয়া, হেডফোন খুলে ফেলার পর আমি ডিরেক্ট মানে ট্যাবলেটের মাইক্রোফোন কথা বলছি।
ও আচ্ছা, শুধুমাত্র শুধুমাত্র ট্যাব থেকে কথা বলতেছেন। আচ্ছা, কোনো ইয়ে নেই। আচ্ছা সরি, তাহলে আপু আপনার মানে ট্যাবের কোনো একটা ঝামেলা হচ্ছে, আপনি একটা মাইক্রোফোন লাগান। আমি সরি, আমি একটু বেশি ফাইজলামি করতেছিলাম। একটা যদি একটু ছোট একটা হেডফোন লাগা ফেলান তাহলে হচ্ছে ওই ইয়েটা হবে না, একটু ভেঙে ভেঙে আসতেছে।
ওকে ওকে, ওকে, জাস্ট 1 মিনিট। কি করা যায়?
আচ্ছা, রেহান খান ভাই যেটা বলছিলেন যে বিয়ে কোনো সলিউশন হতে পারে কিনা, হ্যাঁ বিয়ে একটা সলিউশন হতে পারে। I don't think বিয়ে যে একেবারে কোনো সলিউশন না, বিয়ে সলিউশন হইতেই পারে, বাট জিনিসটা কি আসলেও কোনো ডিগনিটিওয়ালা কোনো সলিউশন কিনা রেহান ভাই আপনি একটু ভেবে দেখেন। ফর এক্সাম্পল, চিন্তা করেন আপনি একজন ওমেন, রেহান ভাই আমার কথা শুনতে পাচ্ছেন?
জি জি, শুনতে পাচ্ছি।
ধরেন আপনি একজন ওমেন, ধরে নেন আপনি একজনের সাথে বিয়ে করলেন, প্রেম ভালোবাসা ভালোবাসা করলেন এবং আপনারা একটা স্বপ্ন দেখলেন যে আপনারা ইয়ে করবেন, আপনারা সংসার করবেন এবং আপনাদের মধ্যে একটা শারীরিক সম্পর্ক হলো এবং পরবর্তীতে আপনি প্রেগনেন্ট হয়ে গেলেন। এখন আপনি প্রেগনেন্ট দেখে ওই ছেলে এখন সে সে আপনাকে এবং আপনার চাইল্ডকে ২ টাকেই অ্যাবান্ডন করতে যাচ্ছে। মানে সে শুধু এমনটা চাচ্ছে না যে সে এমনটা চাচ্ছে না যে চাইল্ড ইয়ে হয়ে যাক, অ্যাবান্ডন হয়ে যাক। আপনি থাকেন, আপনাকে এসে বিয়ে করবে। এটা সে চাচ্ছে না, সে দুজনকে একসাথে ইয়ে করতে যাচ্ছে। দুজনকে একসাথে অ্যাবান্ডন করতে যাচ্ছে। দেন কি আপনি জেনুইনলি মনে করেন যে আপনার ঐরকম একটা লোকের সাথে ইয়ে করাটা, লাইফ পার্টনার হিসেবে চুজ করাটা একটা রিজনেবল একটা ডিগনিফাইং পজিশন বলে আপনি কি মনে করেন?
না, আমি বলছি যে এটা বিয়েটা একটা সলিউশন হতে পারে।
এক্সাক্টলি আমার
হ্যাঁ, কোন একটা সেন্সে।
ডিগনিফাইং না ভাই, এই জিনিসটা তো ডিগনিফাইং তো হয় না। আপনি আপনার ক্ষেত্রে বা আপনার বোনের ক্ষেত্রে এটা তো চুজ করবেন না। আমিও আমার ক্ষেত্রে বা আমার বোনের ক্ষেত্রে এটা চুজ করব না। যদি আমি মেয়ে হইতাম, আমি আমার ক্ষেত্রে বা আমার কোনো বোনের ক্ষেত্রে এটা চুজ করতাম না।
না ভাই, আমার কথা হচ্ছে আপনি কোনটা প্রেফার করেন, বিয়েটা নাকি ফ্রি সেক্স?
যে যেই
মানে
আমার ফ্রি সেক্স বলতে ফ্রিডম অফ সেক্স যেটা আরকি, হ্যাঁ?
মানে হ্যাঁ, ফ্রিডম অফ সেক্স।
ফ্রি সেক্স বলতে বিয়ে না, ফ্রি সেক্স বললে মুমিনরা একটা জিনিস বোঝে, বিয়েতে তো ওই যে দেন মোহরানা দিয়া নারীর বাজে।
হ্যাঁ, আমি ওইটাই বুঝাইছি, ফ্রিডম অফ সেক্স এর কথাই বলছি। জি, ফ্রিডম অফ
আচ্ছা, তো অনেকে মনে করে যে টাকা দিয়ে মানুষের ভেজে না কিনা যে দেনমোহর দিয়ে সেক্স করে, এটা হচ্ছে টাকা দিয়ে সেক্স, আর একটা হচ্ছে টাকা ছাড়াই সেক্স, এটা হচ্ছে ফ্রি সেক্স না। আপনি এটা freedom of sex.
এগ্রিমেন্টটা থেকে একটা জিনিস।
ভাই, ফ্রিডম অফ সেক্স যদি কেউ করতে মানে কেউ যদি কারোর সাথে যদি ইয়ে থাকে, কোন নারী পুরুষের মধ্যে বা পুরুষ পুরুষের মধ্যে যদি ইয়ে থাকে, বা পুরুষ নারী বা নারী নারীর মধ্যে যদি কোনো একটা ভালোবাসার সম্পর্ক থাকে, তারা যদি অ্যাডাল্ট হয়, they can have sex.
হুম, আচ্ছা, বুঝতে পারলাম বিষয়টা।
এবং তাদের যেন আনওয়ান্টেড প্রেগন্যান্সি ফেস করতে না হয়, এটার জন্য আগে থেকে যদি সলিউশন হচ্ছে আগে থেকে আপনি সেক্স এডুকেশনটা কি রাখা, সবার জন্য অ্যাভেলেবল রাখা।
হুম। ফারাজ ভাই, মানে আপনার সাথে কি হচ্ছে পার্সোনালি কন্টাক্ট করার কোনো ওয়ে আছে? আইডি টাইডি আছে আপনার কোনো?
আমার ফেসবুক আইডি আছে, ফেসবুক আইডিতে নক দিতে পারেন।
ফেসবুক আইডির লিঙ্কটা আমাকে একটু দিয়ে দিলে ভালো হয় মাঝে মধ্যে আপনার একটু।
আমার আচ্ছা, আমি
নাকি আপনার দিতে সমস্যা থাকলে আমার কোনো প্রবলেম নেই।
দিতে সমস্যা নেই, দিতে সমস্যা নেই, আমি দেখাচ্ছি দাঁড়ান।
আরে ধুর, কল দিতে।
এটা হচ্ছে আমার আইডি। আপনাকে দেখালাম because এখানেও প্রিন্সেসের ছবি আছে। এটা হচ্ছে আমার আইডি।
এখানে কয়জন ফলোয়ার আছে?
এখানে বেশি ফলোয়ার নেই ভাই, এখানে কারো এটা মাত্র 140টা ফলোয়ার মনে হয়, 140টা ফ্রেন্ডের মতো।
দেখি। হ্যাঁ, আমি এটা পাইছিলাম, আমি ভাবছি ফেক আইডি নাকি এত কম ফলোয়ার।
আমার আইডি খাই দিছে না, আইডি খাই দিছে, এটা তো নতুন আইডি একদম। ফেসবুক তেমন একটা ইউজও করা হয় না তেমন। তো হ্যাঁ, এটা তো আপনি পাঠাতে পারেন, ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারেন বা মেসেজ পাঠাতে পারেন।
ঠিক আছে, আমি যে আপনি, আমি যদি আপনাদের রেফারেন্সের বিরুদ্ধে তাদের কোনো ইয়ে পাই, যে আপনাদের কোনো কাউন্টার পাই, ওইটা আমি আপনাকে দিব। আপনারা কি বলতে চান পরে আমি লাইভে যুক্ত হয়ে ওইটা নিয়ে ডিসকাস করবো আমি।
আপনি বরং প্রিন্সেসকে নিয়েই আসেন, মানে ব্যাক এন্ড ফোর্থ না করে প্রিন্সেসকে যদি নিয়ে আসেন সেটা তো I think
ভাই, প্রিন্সেস প্রিন্সেস আর বললেন না, আর আইবো না। আর প্রিন্সেসটা বলা ডিবেট পর্যন্ত একটু অফ করে দেন ভাই।
তো আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই।
<chuckles> আমি চাই আসলে যে ডিবেটটা হোক, দেখতে চাই আসলে, বাট আপনারা মানে এক একজনের এক এক।
প্রিন্সেস বললে সমস্যা কি? আচ্ছা ভেনাস আপু আপনি একটু
ভাই আপনি সরিটা বইলা দেন না কেন?
জি ভাইয়া।
না না না, এটা আগে আগে তো প্রিন্সেসকে বলতে হবে যে সে এটার জন্য আমাকে সরি চাচ্ছে। তার চেলার কথায় আমি তার চেলার কথা বলতে যাবো?
না, আসিফ ভাই যেটা বললো যে হচ্ছে সে ভিডিও অন করে বলবে আল্লাহ রাসূল নিয়ে গালি, ওইগুলা তো সে তাকে দিয়ে আমি বলাইতে পারবো না, আপনি বুঝতে পারছেন? কিন্তু আপনি যদি অ্যাপোলোজাইজ করতে চান ওইটা বলাইতে পারেন।
অ্যাটলিস্ট তো ওইটা তো বলতে হবে না। আমি তো রিয়েলিস্টিক। আরে ভাই, আমি তো বলছি আমি ভেবে দেখবো, কিন্তু আগে তো আগে মানে প্রিন্সেসের মুখ থেকে তো এটা বেরোতে হবে। আমি তার চেলা চামুন্ডার কথা কেন বলতে যাবো?
না। হুম, হুম। না, হলো মিনার ভাই আমাকে কখনোই বলে নাই এমন কিছু। মিনার ভাই, আমি যখন যুক্ত হয়েছিলাম তাদের সাথে লাইভে, মিনার ভাই চলে গেছিল, কিন্তু মাহবুবুল ভাই আমাকে বলছে।
তাইলে ভাই ওইগুলার কথা ওগুলার কথা আমি গুনি না ভাই। বাকিগুলো ওই শেখ মাহবুব সুল আলমের কথা আমি গুনি না ভাই। গরু গাধা একটা। এর সাথে যখন ডিবেট করতে গেছি, মানে একে যখন জিজ্ঞেস জিজ্ঞেস করতে গেছি যে ভাই আপনার সাথে যে একটা ডিবেটের কথা ছিল, আপনি ডিবেটটা করবেন কবে? সে এক ওই বান্দাই বারবার বলতেছে যে আমি বলে দিচ্ছি, আমি বলে দিচ্ছি যে আপনার ভয় পাইছে, আপনার ভয় পাইছে। শেখ মাহবুব আমারে বলতেছে, মিনার আমার ভয় পাইতেছে। সে তখনও প্রিন্সেসরা আমার সাথে কথা বলতে দেয় না, এখনো সে প্রিন্সেসের কথা বলে। দরকার কি? তাকে বলেন কথা বলতে।
ডিবেট থেকে আরেকটা জিনিস মনে পড়লো যে শান্ত ভাই যে আছে ওদের, হ্যাঁ, তো শান্ত ভাই আপনাদের নাকি 10 মিনিটের চ্যালেঞ্জ দিছিল, তো আসিফ ভাই ওটা নিয়ে পোস্টও করছিল, কিন্তু আসিফ ভাই নাকি আর এই বিষয় নিয়ে আগায় নাই, তাকে বলতেছে দাবি করতে। তো এটা কি
সব যাই না ভাই, আমি
<chuckles> না, আসিফ ভাই তো রাজি হয়েছিল যে 10 মিনিটে যদি প্রুফ দিতে পারে কথা বলবে।
যাই না। এই শান্ত
হ্যাঁ।
জানি না ভাই, আমি কিভাবে পরে কি আলোচনা হয়েছে না হয়েছে সেটা আমি তো ফলো করি না এগুলোরে।
আচ্ছা যাই হোক ভাই, কথা বলে ভালো লাগলো, এখন আসলে যেতে হবে।
আচ্ছা ভেনাস আপু, আপনি যদি কথা বলতে চান একটু কথা বলেন, আমি আমার একটু হেডফোনটা চেঞ্জ করে আসতেছি।
জি। ওকে ভাইয়া, আমি তো ওনার সাথে ওই কথাটাই, মানে ওই কথাটা আলোচনা করার জন্যই এসেছিলাম। বাট তখন আমার হেডফোনে আল্লাহর গজব পড়ে গিয়েছিল।
জি বলেন।
না, এখন ওই বিষয়ে তো আপনি বলেই দিয়েছেন, তো ওই বিষয়ে আমার আর কোনো স্পেসিফিক কিছু বলার নাই। মানে আমার স্পেসিফিক এটাই বলার ছিল যে বিয়ে করাটা ওইভাবে ম্যান্ডেটরি না। আর বিয়ে করার পর যদি আপনার পার্টনার আপনাকে লাথি গুঁতা মারে অথবা আপনার পার্টনার সাথে আপনার রিলেশন খুবই টক্সিক হয়ে যায়, দেন জোর করে রিলেশনে থাকার তো মানে হয় না। That would be even a chaotic, like more chaotic situation and divorce নেওয়া আরো chaotic।
তখন ডিভোর্স দেওয়ার একটা ওয়ে আছে তো।
দেন তার থেকে তো ব্রেকআপ করে ফেলাই ভালো। Like you are with your partner and you broke up.
হ্যাঁ, ব্রেকআপ করে ফেললে আসলে যেটা হচ্ছে যে এই বিষয়টা মানে সেইভাবে মানে সমাধান হচ্ছে না।
হ্যাঁ ভাইয়া, কি প্রবলেমটা হচ্ছে একটু?
হ্যাঁ, মানে তার সেইভাবে বিচার হচ্ছে না, বিচারটা হচ্ছে না, মানে তার সুষ্ঠু বিচারটা হচ্ছে না।
হ্যাঁ, কিভাবে সমাধান হচ্ছে না আপনি আমাকে একটু বুঝান। কোন কোন বিচারটা হচ্ছে না ভাইয়া?
যে
কোন বিচারটা হচ্ছে না?
একটা পুরুষ যদি দায়িত্ব এড়ায় যেতে চায় কোনো বাচ্চার, হ্যাঁ, তখন তার মানে
হ্যাঁ, তাহলে সেটার জন্য ল আছে। হতে পারে যে আপনাদের স্পেসিফিক কিছু দেশে তার জন্য ল নেই, স্পেসিফিক কিছু সোসাইটিতে সেটার জন্য ল নেই। মানে সোসাইটিতে তো ল হয় না, যাই হোক, মানে দেশে স্পেসিফিক ল নেই। কিন্তু মোস্ট অফ কান্ট্রিতে, ইউরোপিয়ান কান্ট্রিতে যদি আপনি বলেন, সেখানে তার ফাদার, যে বায়োলজিক্যাল ফাদার, তার সেই রেসপন্সিবিলিটিটা তো নিতে হবে, তাই না? সেটা তো একটা নর্মাল ডিএনএ টেস্ট দিয়ে বোঝা যায় যে ফাদারকে।
হুম, হুম। বাংলাদেশের মতো দেশের প্রেক্ষাপটে আসলে এমন আইন আছে কিনা আমি জানি না।
সেখানে তো মানে তাহলে ভাইয়া, হ্যাঁ, তো প্রবলেমটা তো আপনাদের আইনে। সেক্ষেত্রে তো আইনটা চেঞ্জ করা উচিত, তাই না?
হুম, হুম, হুম,
প্রবলেম যেখানে সেখানেই তো সলিউশনটা করবেন, তাই না?
হুম। <clears throat> এখন তারাও একটা চিন্তা ভাবনা করেই হয়তো আইনটা করছে, যে কেন তাদেরও একটা পার্সপেক্টিভ আছে। তাদেরটাকেও পুরাপুরি ভাবে মানে হচ্ছে মানে অস্বীকার করলে হবে না।
কারা?
তাদের
কারা মানে ইউরোপিয়ান কান্ট্রিতে বলতে চাচ্ছেন?
মানে বাংলাদেশের ওই যারা ল ব্যবস্থা আছে, যারা এটা আইনটা করছে।
বাংলাদেশের আইনের ল ব্যবস্থায় তো লিভিং রিলেশনটাও I guess illegal. আমি ঠিক বলতে পারি না, আমার জানা নেই বাংলাদেশে লিভিং বা এই ধরনের যে কোনো রিলেশনকে ইলিগাল বলা হয়। I do not know. দুইজন অ্যাডাল্ট মানুষ দুইজনের ইচ্ছায় they can have sex and whatever, they can live together whatever. Then সেখানে একটা ল এটাকে কিভাবে ইলিগাল করতে পারে? এটা কোনো মানে লজিক্যালি এটা কোনো কথা হয় না। বাট বাংলাদেশে এরকম অনেক ল আছে। সো সেটা আমার জানা নেই বাংলাদেশে এরকম লটা আছে কিনা। বাট আমি যতটুকু জানি বাংলাদেশে লিভিং রিলেশন অ্যাকসেপ্টেড না, যেটা অনেক কান্ট্রিতে অ্যাকসেপ্টেড। ইনফ্যাক্ট অনেক কান্ট্রিতে লিভিং রিলেশনশিপে like if you are like both of you living together for so long, then even inheritance লতেও অনেক সময় এটা কাউন্ট হয়। ইনফ্যাক্ট সামহাউ অনেক দেশে একটা ট্যাক্স লতেও কাউন্ট হয়, যেটাকে ডিফ্যাক্টো রিলেশনশিপ বলে। মানে এখানে ম্যারেজ কন্ট্রাক্ট নেই, but you are living together, then you have all registration address together, then you guys are living together, that's good. Then you can reduce your tax and you can have all the like benefits, inheritance from your partner, everything.
hmm. জি, বুঝতে পেরেছি বিষয়টা। <clears throat> অনেক প্রবলেমই তো আছে বাংলাদেশে। এখন বেছে, বেছে আসলে সবগুলা ঠিক সলিউশন করা আসলে অ্যাওয়ারনেস টা বাড়াইতে হবে। এটাই বলতে পারি আরকি। <clears throat>
হ্যাঁ, অ্যাওয়ারনেসটা বাড়ানো তো একটা বড় কথা। কারণ আরেকটা জিনিস বাংলাদেশের মানুষ যেটা এখন মানে আমি রিসেন্টলি একটা প্রোটেস্ট দেখলাম যে বাল্যবিবাহ, তারা চাচ্ছে যে বাল্যবিবাহের এগেইনস্ট যে ল সেগুলো তুলে ফেলতে। বিষয়টা এরকম যে হ্যাঁ, একটা টিনেজ বাচ্চা যদি, একটা টিনেজ মেয়ে যদি কাউকে মানে জন্ম দিতে পারে, তার মানে সে টিনেজ না, সে অ্যাডাল্ট, সে হোয়াটএভার, সে বাচ্চা ক্যারি করতে পারে, তার মানে সে বিয়ে করতে পারে। বিষয়টা তো এরকম না, একটা 10 বছরের বাচ্চা তো একটা কার ড্রাইভ করা শিখতে পারে, তাই না? তার মানে কি 10 বছরের বাচ্চা পেয়ে যাবে, লাইসেন্স পেয়ে যাবে কার ড্রাইভ করা? আচ্ছা, আমার ভয়েসটা কাটা কাটা আসে।
না। জি, জি, জি। একটু কাটা, কাটা বোঝা যাচ্ছে।
তাহলে আমি চলে যাব, কারণ আমি তাহলে আমি গিয়ে আবার ব্যাক আসতে পারি। ফরাজ ভাই আসলে আমি কেটে দিয়ে আবার ব্যাক আসবো, কারণ
আচ্ছা আপু, আমিও চলে যাব। আমিও চলে যাব আজকের
আচ্ছা
জি ফরাজ ভাই
জন্য।
ঠিক আছে, ঠিক আছে রেহান ভাই, thank you for joining.
আচ্ছা, okay, thank you so much.
I think Vanessa আপুর সাথে কথা হয়েছে, আমি শুনতে পারিনি, but thank you for joining. Venus আপু, do something. আপনার তো জি।
হ্যাঁ ভাইয়া, আমি কেটে দিয়ে আবার ব্যাক আসার ট্রাই, ব্যাক এসে দেখি, তখন ঠিক হলে হবে, না হয় আমি বলবো যে আল্লাহর গজব করেছে, কারণ আমি মানে বিয়ে ব্যতীত রিলেশনের কথা বলছি।
আহারে, আহারে। এই যে আপনি যে বিয়ে বিদ্বেষিতা দেখাইছেন, এই বিয়ে বিদ্বেষিতা দেখানোর জন্যই আল্লাহ আপনার পরে গজব ফিরিয়ে দিয়েছে, বুঝেছেন?
হ্যাঁ, তো আমি কেটে দিয়ে আসছি।
বেডি মানুষ হয়ে আপনি নিকাহ বিদ্বেষিতা দেখান, হ্যাঁ? কেন আপনার নিকাহ বিদ্বেষিতা দেখাইতে হবে কেন?
না, বিয়েটা আমার বিয়ের বিদ্বেষ না। আমার বিয়ের কথা হলো যে একটা মানুষ আরেকটা মানুষের সাথে অনেকদিন থাকবে, তাদের মধ্যে বোঝাপড়া হবে, then they can celebrate their relationship with like marriage festival and whatever. But like চিনলাম না জানলাম না, আমার মা বাপ কাউরে গিয়ে দেখে আসলো, তার মা বাপ আমার গিয়ে দেখে আসলো, আর আমি তার লগে বিয়া করে whatever, that's so fucked up. যাই হোক, আমি কেটে আবার ব্যাক করছি।
আচ্ছা ঠিক আছে আপু। ওকে। সেক্স করার জন্য চিনতে হয় কেন? মানুষ কি সেক্স না চিনলে সেক্স? আচ্ছা ঠিক আছে।